ব্লাডমাউথ ক্লাবের পুরুষ এবং মহিলা ক্রিকেট দলের অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা, উভয় দলের ক্রিকেটারদের জার্সি প্রদান, পুরুষ মহিলা দলের ট্রফি জয়ের ব্যাপারে ক্লাব কর্মকর্তাদের আশা ও প্রত্যয় প্রকাশ।
এবছর প্রথমবার মহিলা ক্রিকেট দল গড়েছে রাজ্যের বনেদি ক্লাব ব্লাডমাউথ। আগামী 13ই মার্চ ব্লাডমাউথ ক্লাবের মহিলা ক্রিকেটাররা তাদের প্রথম খেলার লড়াইয়ে নামবে। পাশাপাশি আগামীকাল থেকে শুরু হচ্ছে টিসি আয়োজিত সুপার ডিভিশন লিগ ক্রিকেট। দীর্ঘদিন বাদে সুপার ডিভিশন লিগে খেলছে ব্লাডমাউথ। টুর্নামেন্টের উদ্বোধনী খেলায় ব্লাডমাউথ ও স্ফুলিঙ্গ প্রতিদ্বন্দ্বিতা করবে। এর আগে শুক্রবার আন্তর্জাতিক নারী দিবসে ব্লাডমাউথ ক্লাবের পুরুষ এবং মহিলা ক্রিকেট দলের অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করা হলো। আহুত সাংবাদিক সম্মেলনে দলের অধিনায়ক ও সহ অধিনায়কদের নাম ঘোষণা করলেন ক্লাবের সম্পাদক সেবক ভট্টাচার্য।
এখানে উপস্থিত আছেন আমাদের এই রাজ্যের গর্ব বলা চলে মণিশঙ্কর মুড়াসিং। আমরা আশা করছি অতি সম্প্রতি জাতীয় লেভেলের একটা বড় খবর আমরা পাব। আমাদের প্লেয়ারদের মধ্যে এখানে উপস্থিত আছেন উদয়ান বোস, এ রাজ্যের গর্ব এবং ত্রিপুরার গর্ব, আমাদের ক্লাবের গর্ব। তারা দুজন এখানে উপস্থিত আছেন। আমরা তাদের উপস্থিতিতে, ক্লাবের কর্মকর্তাদের উপস্থিতিতে ঘোষণা করছি যে উইমেন্স টিমের captain Riju Saha, vice captain Ambika Debnath, men's cricket টিমের ক্যাপ্টেন সৌরভ দাস এবং মেন্স ক্রিকেট টিমের ভাইস ক্যাপ্টেন বিক্রম কুমার দাস।
পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে পুরুষ মহিলা উভয় দলের ক্রিকেটারদের হাতে জার্সি তুলে দেওয়া হয়। পাশাপাশি ব্লাডমাউথ ক্লাবের সভাপতি বিমল কুমার রায় চৌধুরী নিজ বক্তব্যে জানান, ক্লাব বরাবরই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে ফুটবল কিংবা ক্রিকেট যে কোনো দল গঠন করে।
আমাদের যে ক্লাব, আমরা কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার জন্যই দল গঠন করি সবসময়, এটা মনের ভিতর থাকে, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই করি। যে কোনো কারণে আমরা হতে পারি না কিংবা পারি কিন্তু বড় কথা না, কিন্তু আমাদের উদ্দেশ্য, অবজেক্ট যেটা মহৎ উদ্দেশ্য হচ্ছে ব্লাডবাথ ক্লাব যে খেলায় অংশগ্রহণ করুক সেখানে চ্যাম্পিয়নশিপে অর্জন করার জন্যই আমরা লড়াই করি, জন্য প্রস্তুত হয়ে আসি। সেদিক দিয়ে এবারের টিম সেইভাবেই করা হয়েছে। আপনারা জানেন একটু আগে সেক্রেটারি বল মুরা সিং, দক্ষ প্রশ্ন ওঠে না, উদয়মান এখানে বসে রয়েছে, গতবারও খেলেছে এবং দুর্দান্ত খেলেছে, এদের পারফরম্যান্স। নতুন যারা খেলেছিল গত বছর ক্রিকেট টিম দুর্দান্ত সাফল্য করেছে এবং বললো সুপার লিগও খেলবে, সব দিকেই কিন্তু আমরা খেলতে পারছি।
পুরুষদের সুপার ডিভিশন লিগে ব্লাডমাউথ ক্লাবের তিনজন ক্রিকেটার থাকছেন বহিরাজ্যের এবং কোচ হিসাবে থাকছেন দীপক ভটনাগর। এখনও মহিলা কোচ নির্ধারিত হয়নি। শীঘ্রই মহিলা দলের কোচের নাম ঘোষণা করা হবে বলেও ক্লাবের সম্পাদক সেবক ভট্টাচার্য জানিয়েছেন। Bureau report, News Vanguard.